সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে আজ। আমরা জানি টানা 3 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতার পর সূচক প্রায় 50 পয়েন্টের মতো কমে গিয়েছিল। সূচকের অবস্থান সর্বোচ্চ আমরা এই সপ্তাহে দেখেছিলাম ৫,৫৩৫ পয়েন্টের মতো, 50 পয়েন্ট কমে গিয়ে দাঁড়িয়েছিল ৫,৪৮৫ পয়েন্টে। সেই থেকে আজ দিনের শুরুতে সূচকের বেশ ঊর্ধ্বমুখী প্রবণতাও ছিল, প্রায় 55 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন সূচক প্রায় 5 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৮০ পয়েন্টে। তবে লেনদেনের গতি খুবই স্বাভাবিক রয়েছে, প্রায় ৬০০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সেই হিসেবে আজ প্রায় ৯০০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে, যেটি গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়েও বেশি। তবে দর বৃদ্ধি এবং দর কমার ক্ষেত্রে খুব একটা বেশি পার্থক্য দেখা যাচ্ছে না। এতে বোঝা যাচ্ছে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন লেনদেনে যে গতি রয়েছে, তাছাড়া শেয়ার বাজারে সবকিছু মিলে যে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে সেটা অব্যাহত থাকবে। কারণ আপনারা জানেন যে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যেটিও পুঁজিবাজারে প্রভাব রাখবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। এছাড়া ট্রাম্পের পাল্টা শুল্কে বাংলাদেশের ২০% বর্ধিত শুল্কে নিয়ে আসা, সেটিও অনেকখানি ইতিবাচক ভূমিকা পালন করবে আমাদের অর্থনীতিতে, যার কিছুটা প্রভাব হলেও পুঁজিবাজারে পড়বে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। সবকিছু মিলে দেখা যাক আজ দিন শেষে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকতে পারে কিনা। তবে আজ কিন্তু সর্বোচ্চ ৫৫ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল এবং সূচক কমেছিল মাত্র ১১ পয়েন্টের মতো। এখন সূচক কমেছে মাত্র ৫ পয়েন্টের মতো, যেহেতু প্রফিট টেকিং কিছুটা হতে পারে বলে অনেক বাজার বিশ্লেষকদের ধারণা, সেই কারণে সূচক কিছুটা ব্রেক ইভেনে রয়েছে। তবে বেলা শেষে দেখা যাক সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে আসতে পারে কিনা। আজ সেক্টর ওয়াইজ যে মুভমেন্ট রয়েছে, আজও সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং খাতের, তারপর রয়েছে ফার্মাসিউটিক্যাল এবং তৃতীয় অবস্থান রয়েছে টেক্সটাইল খাত। এই তিনটি খাতের মধ্যে একমাত্র টেক্সটাইল খাতে দেখা যাচ্ছে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন টেক্সটাইল খাতে ৫৮টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে প্রায় ৩৫টিরও বেশি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এছাড়া লেনদেনের দিক থেকে টেক্সটাইল খাত তৃতীয় অবস্থানে রয়েছে। সবকিছু মিলে শেয়ার বাজারে খুবই স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। দেখা যাক দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা কতটুকু অব্যাহত থাকে। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে, এছাড়া টপ লুজারের অবস্থানও আমরা দেখে নিব সংক্ষিপ্তভাবে। এর পাশাপাশি আমরা খাতভিত্তিক অবস্থান দেখে নিব লেনদেনের ভিত্তিতে। খাতভিত্তিক অবস্থানে প্রথমে আমরা ব্যাংকিং খাত দেখব, তারপর ফার্মাসিউটিক্যাল, যদি সুযোগ পাই তাহলে টেক্সটাইল খাতও আমরা দেখে নিব। প্রথমে আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেডের জন্য। টপ ট্রেডে আমরা দেখে থাকি সচরাচর ব্যাংকের আধিপত্য থাকে, আজ এখন পর্যন্ত টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি ব্যাংককে দেখা যাচ্ছে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ব্যাংকিং খাতের কিছুটা নেতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে। City Bank, BRAC Bank, Jamuna Bank তিনটি ব্যাংকই দর হারিয়েছে এখন পর্যন্ত, যদিও টপ ট্রেডে রয়েছে। সিটি ব্যাংক এখন পর্যন্ত প্রায় 35 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন প্রায় 28 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে 25 কোটি 21 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। মালেক স্পিনিং মিলস রয়েছে চতুর্থ অবস্থানে 16 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। যমুনা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে 15 কোটি 52 লক্ষ টাকার লেনদেন হয়েছে। তবে আজ দেখা যাচ্ছে সিটি ব্যাংক একাই প্রায় 3.5% দর হারিয়েছে, ব্র্যাক ব্যাংক প্রায় 2% মতো দর হারিয়েছে, যমুনা ব্যাংক প্রায় 1% মতো দর হারিয়েছে। এছাড়া ব্যাংক ছাড়া অন্যান্য খাতের মধ্যে বিএসসি এবং মালেক স্পিনিং দর বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে মালেক স্পিনিং আজ প্রায় 6.5% মতো বৃদ্ধি পেয়েছে। আমরা টপ রেট দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আজ প্রথম অবস্থানে বেক্সিমকো সুকুক বন্ডকে দেখা যাচ্ছে, যদিও এর পরিমাণ খুব একটা বেশি না, যেহেতু লেনদেনের ক্ষেত্রে 6.5% বৃদ্ধি পেয়েছে, এই জন্য বেক্সিমকো সুকুক যে বন্ডটি রয়েছে এটি এখন পর্যন্ত টপ গেইনের প্রথম অবস্থান রয়েছে। আপনারা জানেন সর্বোচ্চ 10% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। যেহেতু শেয়ার বাজারে আজ মিশ্র প্রবণতা রয়েছে, 6.5%ই হচ্ছে হাইয়েস্ট গেইন আজকের দিনে এবং এই জন্য প্রথম অবস্থান রয়েছে বেক্সিমকো সুকুক। দ্বিতীয় অবস্থানে রয়েছে মালেক স্পিনিং টপ গেইনারে এবং আমরা দেখেছি মালেক স্পিনিং টপ ট্রেডের চতুর্থ অবস্থানে ছিল। মালেক স্পিনিং এখন পর্যন্ত 6.43% বৃদ্ধি পেয়েছে, 16 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। আর জিকিউ বলপেনকে দেখা যাচ্ছে টপ গেইনারের তৃতীয় অবস্থানে, প্রায় 2 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। বিডি অটোকার রয়েছে চতুর্থ অবস্থানে, 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। সোনালী পেপার এন্ড প্রিন্টিং রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেইনারে, 8 কোটি 15 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিয়েছি টপ গেইনারে কারা রয়েছে, এখন আমরা অপেক্ষা করছি টপ লুজারের জন্য, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। সবচেয়ে বেশি আজ দর হারিয়েছে সিটি ব্যাংক, এখন পর্যন্ত দেখা যাচ্ছে 3.5% মতো দর হারিয়েছে এবং সিটি ব্যাংক টপ ট্রেডের প্রথম অবস্থানে ছিল এবং সিটি ব্যাংকে আমরা টানা কয়েকদিন দর বৃদ্ধি পেতে দেখেছি, কিছুটা মূল্য সংশোধন হচ্ছে সিটি ব্যাংকে, তবে লেনদেন খুব ভালো হচ্ছে। এখন পর্যন্ত 35 কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছে সিটি ব্যাংক। দ্বিতীয় অবস্থান রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, 2.5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, তবে দর হারিয়েছে 3.5%। প্রিমিয়ার লিজিং তৃতীয় অবস্থানে টপ লুজারে 3.33% দর হারিয়েছে। বিডি থাই ফুড রয়েছে চতুর্থ অবস্থানে 3.25% দর হারিয়েছে। নুরানি ডাইং পঞ্চম অবস্থান রয়েছে টপ লুজারে 3.23% দর হারিয়েছে। যেহেতু টপ লুজারে আমরা দেখতে পাচ্ছি দুইটি ব্যাংকিং প্রতিষ্ঠান রয়েছে দর হারিয়েছে, টপ ট্রেডে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে ব্যাংকিং খাতে আজ কিছুটা নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে প্রভাব পড়েছে সূচকের ক্ষেত্রে। আমরা ব্যাংকিং খাতের টপ ট্রেড গেইনার এবং লুজার দেখে নিতে চাই। ব্যাংকিং খাতে টপ ট্রেডে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থানে থাকবে সিটি ব্যাংক, যেহেতু 35 কোটি টাকার উপর লেনদেন হয়েছে।
দ্বিতীয় অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, 25 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে যমুনা ব্যাংক, 15 কোটি 53 লক্ষ টাকা লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক, 10 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 5 কোটি 66 লক্ষ টাকার লেনদেন হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ ট্রেডের ক্ষেত্রে 5টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, অর্থাৎ ব্যাংকিং খাতে 36টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে পুঁজিবাজারে, এর মধ্যে 20টিরও বেশি কোম্পানি শেয়ারের দাম কমেছে এখন পর্যন্ত, যার কারণে আমরা সূচকে কিছুটা নেতিবাচক প্রভাব দেখতে পাচ্ছি। তবে ব্যাংকিং খাত যদি আজ মুভ করে, ব্যাংকিং খাতে যদি ঊর্ধ্বমুখী প্রবণতা ফিরে আসে, তাহলে শেয়ার বাজারের সূচকের ক্ষেত্রেও ঊর্ধ্বমুখী প্রবণতা ফিরে আসবে, এছাড়া লেনদেনের ক্ষেত্রেও গতি বাড়বে। কারণ আপনারা জানেন যে ব্যাংকিং খাতে বাজার মূলধন সবচেয়ে বেশি এবং ব্যাংকিং খাতে এখন পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে প্রায় 150 কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছে এখন পর্যন্ত, অর্থাৎ ব্যাংকিং খাতে একাই প্রায় 150 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। ব্যাংকিং খাতে টপ রেট দেখে নিলাম, এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ গেইনার কারা রয়েছে। যেহেতু ব্যাংকিং খাতে বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে, টপ গেইনারের খুব একটা বেশি কোম্পানি পাবো না, আমরা মাত্র দুইটি কোম্পানিকে দেখেছি। এখন দেখা যাচ্ছে ব্যাংকিং খাতে মাত্র দুইটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, যদিও আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম 20টিরও বেশি দর বৃদ্ধি পেয়েছে। এখন দেখা যাচ্ছে মাত্র দুইটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে 36টি প্রতিষ্ঠানের মধ্যে। এই জন্য টপ গেইনার মাত্র দুইটি প্রতিষ্ঠানকে দেখতে পাচ্ছি। এনআরবি ব্যাংক 2.13% বৃদ্ধি পেয়েছে, পূবালী ব্যাংক 0.33% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা ব্যাংকিং খাতে টপ লুজার এখন দেখে নিচ্ছি। টপ লুজার দেখলে বোঝা যাবে যে ব্যাংকিং খাতে সবচেয়ে বড় পতন হয়েছে কোন কোন শেয়ারের। ব্যাংকিং খাতে টপ লুজার আমরা দেখার জন্য অপেক্ষা করছি। প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, 4% মতো দর হারিয়েছে। তবে বাজারে খুবই স্বাভাবিক গতি খেয়াল করা যাচ্ছে এই জন্য যে আপনারা জানেন সর্বোচ্চ 10% পর্যন্ত দর পতন হতে পারে যে কোনো কোম্পানির শেয়ারে, সেক্ষেত্রে ব্যাংকিং খাতে টপ লুজারে মাত্র 4% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক, 2% মতো দর হারিয়েছে। ব্যাংক এশিয়া রয়েছে তৃতীয় অবস্থানে, 2% দর হারিয়েছে। ব্র্যাক ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 1.72% দর হারিয়েছে। এবি ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 1.5% মতো দর হারিয়েছে। তবে লেনদেন ভালো হচ্ছে টপ লুজারে থাকা কোম্পানিগুলোর ক্ষেত্রেও। যেহেতু ব্যাংকিং খাতে নেতিবাচক প্রবণতা আমরা দেখেছি, এখন আমরা দেখে নিচ্ছি দ্বিতীয় লেনদেনের ক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাতে এখন পর্যন্ত। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেড গেনার লুজার আমরা দেখতে চাচ্ছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেড। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেড একটু ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে। মেরিকো ছাড়া বাকি সবকটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। বেক্সিমকো ফার্মা রয়েছে প্রথম অবস্থানে, 11 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। একমি ল্যাবরেটরিজ এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। মেরিকো যদিও কিছুটা দর হারিয়েছে, লেনদেন হচ্ছে 6 কোটি টাকার উপরে। এসিআই ফার্মাসিউটিক্যাল এটি রয়েছে চতুর্থ অবস্থানে, 1 কোটি 40 লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ইবনে সিনা রয়েছে পঞ্চম অবস্থানে, 1 কোটি 38 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। ফার্মাসিউটিক্যাল খাত আমরা দেখছি টপ ট্রেড। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। একমি ল্যাবরেটরিজ প্রায় 2.5% মতো বৃদ্ধি পেয়ে টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে। দ্বিতীয় অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মা টপ ট্রেডেও রয়েছে, টপ গেনারেও রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের, 2.33% বৃদ্ধি পেয়েছে, 11 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে।
এমবি ফার্মাসিউটিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে, 2.31% বৃদ্ধি পেয়েছে। লেনদেন হয়েছে খুবই কম, প্রায় 13 লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। কেয়া কসমেটিক এটি রয়েছে চতুর্থ অবস্থানে টপ গেইনারে, প্রায় 9 লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে 2% বৃদ্ধি পেয়েছে। JMI syringe and medical devices limited এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 1.11% বৃদ্ধি পেয়েছে, 21 লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ কোন কোন কোম্পানি ফার্মাসিউটিক্যাল খাতে সবচেয়ে বেশি দর হারিয়েছে। এক্ষেত্রে প্রথম অবস্থানে রয়েছে ফার কেমিক্যাল, 1.27% দর হারিয়েছে। লিব্রা ইনফিউশন দ্বিতীয় অবস্থানে 1.08% দর হারিয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল তৃতীয় অবস্থানে রয়েছে, প্রায় 1% মতো দর হারিয়েছে। মেরিকো 0.72% দর হারিয়েছে। গ্লোবাল হেভি কেমিক্যাল লিমিটেড এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 0.5% দর হারিয়েছে এখন পর্যন্ত। লেনদেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র মেরিকো 6.24%, 0.72% কমেছে, তবে 6 কোটি 24 লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে। দর্শক, আমরা চেষ্টা করছি দেখানোর জন্য টেক্সটাইল খাতের অ্যাটলিস্ট টপ রেটটা দেখানোর জন্য চেষ্টা করছি। টেক্সটাইল খাতে দর্শক দুঃখিত, টেক্সটাইল খাতের তথ্য আমাদের হাতে এখনো আসেনি। আমরা ব্যাংকিং খাত দেখেছি, ফার্মাসিউটিক্যাল খাতে দেখেছি, আমরা সূচকের অবস্থান দেখেছি। সূচকের অবস্থানের ক্ষেত্রে আমরা দেখেছি যে সূচক 5 পয়েন্ট কমেছে, ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে। দর্শক, আমাদের কাছে টেক্সটাইল খাতের টপ ট্রেডের অবস্থান নিয়ে এসেছে, আমরা দেখিয়ে দিচ্ছি। Far East knitting and dyeing limited রয়েছে প্রথম অবস্থানে টপ ট্রেডে, 5 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে কাত্তালি টেক্সটাইল লিমিটেড, এটি 5% বৃদ্ধিও পেয়েছে, প্রায় 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ড্রাগন সোয়েটার রয়েছে তৃতীয় অবস্থানে, 2.83% বৃদ্ধি পেয়েছে, টপ ট্রেডের তৃতীয় অবস্থান রয়েছে, 2 কোটি 42 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড এটি কিছুটা দর হারিয়েছে, তবে 2 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। অ্যাপেক্স স্পিনিং রয়েছে পঞ্চম অবস্থানে, এখন পর্যন্ত 1.5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং 0.49% বৃদ্ধি পেয়েছে। দেখা যাচ্ছে টেক্সটাইল খাতে মিশ্র প্রবণতা রয়েছে। টপ ট্রেডে থাকা 5টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি সবকটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র ব্যাংকিং খাতেই নেতিবাচক প্রবণতা আজ অব্যাহত রয়েছে, এছাড়া বাকি সবকটি সেক্টর খুবই স্বাভাবিক রয়েছে। টপ গেইনার দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে। কাত্তালি টেক্সটাইল লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, 5% বেশি বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ফ্যামিলি টেক্সটাইল, 4.5% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সিএনএ টেক্সটাইল রয়েছে তৃতীয় অবস্থানে, 3.13% বৃদ্ধি পেয়েছে, তৃতীয় অবস্থান রয়েছে। ড্রাগন সোয়েটার প্রায় 3% মতো বৃদ্ধি পেয়েছে, রয়েছে চতুর্থ অবস্থানে। পঞ্চম অবস্থান রয়েছে দুলামিয়া কটন মিলস, এটি প্রায় 3% মতো বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ আমরা টেক্সটাইল খাতের টপ লুজার দেখে নিচ্ছি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টেক্সটাইল খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাত্র 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে। অর্থাৎ টেক্সটাইল খাতে লেনদেনের ক্ষেত্রে তৃতীয় অবস্থানে থাকলেও বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে। আজ টেক্সটাইল খাতে মাত্র 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে। আমান কটন ফাইবারাস লিমিটেড এটি 1% দর হারিয়েছে, আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড 0.21% দর হারিয়েছে। এই দুইটি প্রতিষ্ঠান ছাড়া বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কয়েকটি কোম্পানি অপরিবর্তিত রয়েছে টেক্সটাইল খাতে। 58টি কোম্পানির মধ্যে মাত্র 2টি কোম্পানি দর হারিয়েছে টেক্সটাইল খাতে। যেহেতু ব্যাংকিং খাতে নেতিবাচক প্রবণতা রয়েছে, এর প্রভাব পড়ছে পুঁজিবাজারের সূচক এবং লেনদেনের ক্ষেত্রে। দেখা যাক দিন শেষে ব্যাংকিং খাত যদি কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে আসে তাহলে হয়তো বা সূচক আজকে রিকভারি করে ফেলতে পারে, যেহেতু ব্রেক ইভেনের পাশাপাশি রয়েছে সূচকের অবস্থান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।